সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমেই শিরোনাম, নোবেলের সঙ্গে কোনো মেয়ের সাত মাস থাকা সম্ভব? বিশ্বাস হয় না। হানিফ সংকেতের কণ্ঠ নকল, আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানালেন তিনি। শত অনুরোধেও বাশারের কাছ থেকে ঘোড়া উপহার নেননি সেই মনু মিয়া। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আলোচিত ও বিতর্কিত গায়ক মাইনুল আহসান নোবেলকে ধর্ষণ, নির্যাতন ও পর্নোগ্রাফি আইনে দায়ের হওয়া মামলায় রাজধানীর ডেমরা এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। ডেমরা থানার ওসি মাহমুদুর রহমান জানান, এক নারীকে সাত মাস ধরে একটি বাসায় আটকে রেখে নোবেল নির্যাতন ও ধর্ষণ করেছিলেন। ওই নারীর পরিবারে ট্রিপল নাইনে ফোনের পর তাকে উদ্ধার করে এবং নোবেলকে গ্রেফতার করা হয়। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, দুই হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে পরিচয় হয় ইডেন কলেজের এক ছাত্রী। এরপর তাদের মাঝে মাঝে যোগাযোগ হতো। গত বছরের বাইশ নভেম্বর মোহাম্মদপুরে দেখা করার পর ওই ছাত্রীকে স্টুডিও দেখানোর কথা বলে ডেমরার বাসায় নিয়ে যান নোবেল। সেখানে তাকে আটকে রাখা হয়। ওই সময় ছাত্রীটির ফোন ভেঙে ফেলা হয়, তাকে মারধর ও ধর্ষণ করা হয়। এমনকি ধর্ষণের ভিডিও মোবাইলে ধারণ করে ব্ল্যাকমেল করা হচ্ছিল। সাত মাস ধরে ছাত্রীটি ওই বাসায় বন্দী ছিলেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তাকে একজন নারীকে সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নামাতে দেখা যায়। ওই ভিডিও দেখে ছাত্রীর পরিবার তাকে চিনে ফেলেন এবং টাঙ্গাইল থেকে ঢাকায় এসে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন দেন। গত উনিশ মে রাত সাড়ে নটার দিকে পুলিশ ওই বাসায় অভিযান চালিয়ে ওই ছাত্রীকে উদ্ধার করে। অভিযানের সময় নোবেল পালিয়ে যান, তবে প্রযুক্তির সহায়তায় রাত দুইটার দিকে তাকে গ্রেফতার করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিজ্ঞাপন চিত্রে তার কণ্ঠ নকল করার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে হানিফ সংকেত। আজ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই নিয়ে একটি দীর্ঘ পোস্ট দিয়েছেন তিনি। পোস্টে এই বিষয়ে শীঘ্রই আইনি ব্যবস্থা গ্রহণের কথাও জানিয়েছেন এই সাংস্কৃতিক ব্যক্তিত্ব। হানিফ সংকেত ফেসবুক পোস্টে লিখেছেন, গত কিছুদিন ধরে লক্ষ্য করছি একটি প্রতারক চক্র ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে ইত্যাদি আমার উপস্থাপনার অংশ ব্যবহার করে এআই প্রযুক্তির মাধ্যমে ডায়াবেটিস সংক্রান্ত বিজ্ঞাপন প্রচার করছে। তবে এআই কৃত্রিমভাবে যত সূক্ষ্মতার পরিচয় দিক না কেন একটুখানি লক্ষ্য করলেই বোঝা যাবে এটা আসল নয়, নকল। আমার কণ্ঠ অনুকরণ করলে উপস্থাপনায় বাংলা উচ্চারণ ভিন দেশের। উল্লেখ্য, অনেক প্রস্তাব পাওয়া সত্ত্বেও আমি কখনোই কোনো বিজ্ঞাপন চিত্রে অংশগ্রহণ করিনি। সুতরাং আমাকে ব্যবহার করে এই ধরনের এআই কিংবা প্রযুক্তি নির্ভর কোনো বিজ্ঞাপন দেখে কেউ বিভ্রান্ত হবেন না, কারণ এর সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। যারা এই ধরনের প্রতারণা করছে তাদের বিরুদ্ধে শীঘ্রই আমি আইনিগত ব্যবস্থা নেব। এআই প্রযুক্তির অপব্যবহার নিয়ে হানিফ সংকেত আরও লিখেছেন, প্রযুক্তির উৎকর্ষের এই যুগে প্রযুক্তির ব্যবহারের পাশাপাশি এর অপব্যবহারের মাত্রা এতটাই বেড়েছে যে প্রযুক্তিগত প্রতারণার শিকার হচ্ছে অনেকে। কিশোরগঞ্জের মনু মিয়া একজন গোরখোদক। গত পঞ্চাশ বছর ধরে তিন হাজারের বেশি মানুষের শেষ ঘর কবর খুঁড়েছেন মনু মিয়া। কেউ মারা গেছে শুনলেই খুন্তি, কোদাল সহ প্রয়োজনীয় সব যন্ত্রপাতি নিয়ে ঘোড়ায় করে ছুটে যান কবরস্থানে। হ্যাঁ, ঘোড়ায় করেই ছুটতেন মনু মিয়া। কিন্তু মনু মিয়ার ঘোড়াটি আর নেই। অসহায় মনু মিয়া চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি।
এই সময় কে বা কারা তার ঘোড়াটাকে মেরে ফেলেছে। মনু মিয়ার কাছে ঘোড়াটা ছিল তার সন্তানের মতো। এই ঘোড়ার মৃত্যুর সংবাদও তাকে দিতে পরিবারের লোকজন ভয় পাচ্ছিলেন। পাছে মনু মিয়া কষ্ট সহ্য করতে না পেরে কিছু করে ফেলেন। মনু মিয়ার ঘোড়া নিয়ে পত্রপত্রিকায় খবর প্রকাশ হলো। কয়েকটা দিন লোকেরা খুবও দুঃখ প্রকাশ করল। তারপর যা হয় নতুন ইস্যু এলো। লোকেরা একজন গোরখোদকের কথা ভুলে গেল। একজন ভুললেন না, তিনি এই সময়ের জনপ্রিয় অভিনেতা খায়রুল বাসার। তিনি ফেসবুকে লেখেন, মনু মিয়াকে আমি ঘোড়া কিনে দিতে চাই, বিনিময়ে আমার কবর খোঁড়া পর্যন্ত আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখুক। কি ভয়াবহ শক্তিশালী দুটো বাক্য, কি ক্ষোভ, কি অভিমান এবং কি ভালোবাসা এই বাক্য দুটোতে। বহুল আলোচিত নেটওয়ার্কের বাইরেতে বাশারের ইনোসেন্ট লুক আজও ভুলতে পারে অনেক দর্শক। মনু মিয়ার ঘোড়া নিয়ে তার স্ট্যাটাস দেখে অনেকে বলছেন খায়রুল বাশার আসলেই একজন নায়ক।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।